হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকে অ্যারাউন্ড নভেম্বরের তিন তারিখের দিকে একটা সেট আপ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এইটা পুরো দিনটাই ছিল এই নভেম্বর তিন তারিখ, অ্যান্ড আমার টার্গেটটা খুব সুন্দরভাবে আমার টার্গেট এসেছে এসেছে। এইটা অনেকটা বলা যাবে যে আমি এক্স্যাক্টলি যেখান থেকে এন্ট্রি নিয়েছি আমার সেখান থেকেই প্রাইস পরবর্তী কয়েকটা ক্যান্ডেল থেকে আমার প্রফিটে জেনারেট হওয়া শুরু হয়েছে। অ্যান্ড এটা কিভাবে হলো অ্যান্ড আপনারাও কীভাবে করতে পারেন সেটাই আমি এই ভিডিওতে আপনাদের এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করব। বাই the way, এখানে আমার ট্রেডটা উইন হয়েছে, এখানে আমার one is to two risk and reward আমার এখানে এসেছে। And on top of that এখানে ফোর থাউজেন্ড টাকার একটা, যেহেতু স্ক্যাল্পিং করেছি ছোটো টাইমে, সো ছোটো একটা এসএল, ছোট্ট একটা টিপি, সো ফোর থাউজেন্ড টাকার মতো এখানে আমার একটা প্রফিট জেনারেট হয়েছে। সো এবার একটু ব্রেকডাউন করা যাক। লাস্ট ওয়ান উইকে আমার খুব কম ট্রেড নেওয়া হয়েছে, এর কারণ হচ্ছে এই যে স্ট্রাকচারগুলো, যখন আপনি মার্কেট দেখবেন up down up down up down, what you going to do, right? You can't do anything about it. So যখন আপনি এখানে কিছু একটা করতে পারছেন না, আপনার রাশ করা তো দরকার নেই। আপনি ফ্রাস্ট্রেট হয়ে গিয়ে আপনি এখানে রাশ করবেন এসএল, এখানে রাশ করবেন এসএল, এখানে রাশ করবেন এসএল, এখানে রাশ করবেন এসএল। সো দরকার কি? দরকার তো নয়, রাইট? আমাদের দরকার মাস শেষে গ্রিন জোনে থাকা, that's it. আপনি যদি আপনার ডিপ্লয়েড ডিসি, ডিপ্লয়েড ক্যাপিটাল যদি আপনি সেভ করতে পারেন, আপনি লাইফে খুবই ভালো করছেন। অ্যান্ড আপনি যদি আজকের ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট কালকে ডাবল করে ফেলেন অ্যান্ড পরবর্তীতে জিরো, পরদিন জিরো করে ফেলেন, তাহলে ভাইয়া আমি বলবো যে এই জিনিসপত্র আপনাদের জন্য না। কারণ আমি বিশ্বাস করি আপনি যদি অ্যাটলিস্ট চার বছর এখানে টিকে না থাকেন অ্যান্ড অ্যাটলিস্ট আপনি যদি পনেরোশো থেকে ষোলোশো ট্রেড না নিয়ে থাকেন, এটা আমার নাম্বার, এখানে কেউ কোট করার কিছু নাই বা আমাকে কোটেশন দেওয়ার কিছু নাই, বাট এটা হচ্ছে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, আমার সাড়ে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স আমি বলতে পারি, আমি যদি এই ট্রেডগুলো না নিতাম, পনেরোশো থেকে ষোলোশোটা ট্রেড এক্সিকিউট না করতাম রিয়েল লাইফে, আমি আজকে যে কথাগুলো বলতে পারছি সেগুলো আমি কখনোই বলতে পারতাম না। That doesn't mean যে আমার উইন রেশিও হান্ড্রেড পার্সেন্ট, আমার উইন রেশিও বেস্ট কেস সিনারিওতে sixty eight percent and worst case সিনারিওতে fifty ফাইভের ইস, ফিফটি ফাইভ ইস, রাইট? সো তাহলে কি আপনি আমার থেকে বাজে ট্রেডার, আমি ভিডিও করছি that means আপনি আমাকে বাজে ট্রেডার, আমি প্রফিট করছি that means আপনি, না, এরকম না। আপনারা এমনও আছেন যে আমার এক ট্রেডে যে স্টপ লস যায় বা আমার এক ট্রেডে যে প্রফিট হয় ওইটা আপনাদের এসএলও যায়। সো ওইটা নিয়ে কোনো মাথা ব্যথা নেওয়ার কোনো কারণ নাই। যেটা চেষ্টা করবেন, আমার যেটা টার্গেট সেটা হচ্ছে আপনারা কি চার্ট রিড করতে পারছেন কিনা। ধরেন আপনি কোনো একজন ডক্টর, আপনার কাছে যদি একজন পেশেন্ট আসেন, পেশেন্টের বাসা কোথায়, কি করে, কি চাকরি করে, সেটা তো ম্যাটার করে না, রাইট? ম্যাটার করে কোনটা, যে ওর কোন রোগটা হচ্ছে সেটা যদি আপনি একটা মেডিসিন দেখে মেডিসিন দিতে পারেন সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। সো আমার গোল হচ্ছে কোন চার্ট, অনেকে কমেন্টস করেন যে একজন, অনেকে না, অ্যারাউন্ড লাইক ওয়ান পার্সেন্টের মতো মানুষ কমেন্টস করেন, হ্যাঁ এটা কোন চার্ট, এটা কি forex এর চার্ট, এটা কি এটা চার্ট? আমার কথা হচ্ছে ভাই, এটা যেটা চার্টই হোক, আপনি রিড করতে পারলে ভাই আপনি যে কোনো জায়গায় ট্রেড করেন। আপনি S and P five hundred করবেন ভাই করেন, অসুবিধা নেই। বাংলাদেশ স্টক করবেন করেন ভাই, forex করবেন করেন, crypto করবেন করেন। মানে আমি আশা করি আপনারা আমার আইডিয়াটা পেয়েছেন, রাইট? এবার আসা যাক এই স্ট্রাকচারে। যেহেতু আমি আমার ভিডিও না আসার কারণটা আমি বললাম এই যে মার্কেটের অবস্থাই হচ্ছে, দেন আমি খেয়াল করলাম যে আমার মার্কেটের ফাইনালি এখানে একটা বিশাল রেড ক্যান্ডেল। এখন আপনি আমাকে বলতে পারতেন যে ভাই আপনি তো এখানে ট্রেড করলে বিশাল প্রফিট হতেন, প্রফিটেবল হতেন। এখন আমার কথা হচ্ছে ভাই আমি বুঝবো কিভাবে যে মার্কেট এত কনসলিডেশন পর এখান থেকে কি এখানে আসবে, নাকি এখান থেকে এখানে যাবে, নাকি এখান থেকে আসবে, আমার পক্ষে তো বলা সম্ভব না। বাট মার্কেটে কোনো একদিকে ব্রেক করতে হবে। যদি মার্কেট ব্রেক করে এরপর আমাদের প্ল্যানিং সাজাতে হবে। সো যেহেতু মার্কেট এখানে ব্রেক করে ফেলেছে অ্যান্ড আমি পুরো ট্রেডটাই মিস করে ফেলেছি, সো আমার যেটা করতে হবে, আমার দেখতে হবে যে আমার ক্রাইটেরিয়াগুলো কি ম্যাচ করে কিনা। অ্যান্ড একটা একটা ব্রেকডাউন করি, আপনারা একটু দেখেন, আপনারা হোপফুলি কিছুটা হলেও শিখতে পারবেন। প্রথম টার্গেট হচ্ছে এই যে two point six one eight, আরেকটা হচ্ছে one point six one eight. এই ফিব লেভেলগুলো যখন ক্রস করে, there is a chance এখান থেকে এই পর্যন্ত আপনি যখন ফিব লেভেল, ফিবের এক্সটেনশন টানবেন, তখন আপনি দেখবেন যদি one point six one eight অথবা two point six one eight cross করে উইথ এ হাইয়েস্ট, লাইক আপনি যদি এখানে খেয়াল করেন এখানকার volume and these guys, these two guy, like these are crazy, right? So এই যে ভলিউমের স্পাইক, এই স্পাইকটা দ্বারা বোঝাচ্ছে যে এইখানে অনেক টাকার পয়সা ডিপ্লয়েড করা হয়েছে। অ্যান্ড যখন আমার two point six one eight cross করলো, আমি মনে মনে ধরে নিয়েছি ভাই এটা একটা ইম্পালসিভ স্ট্রাকচার হতে পারে। অ্যান্ড গেস what, এখানে একটা শুটিং স্টার হয়েছে। অ্যান্ড শুটিং স্টারের পরে আমি কি এখানে এন্ট্রি নিয়েছি? আমি কিন্তু এন্ট্রি নেই নাই। কেন নেই নাই? কারণ এই যে যে মার্কেটটা খুব দ্রুত রিকভার করলো, এই রিকভার করে আবার একটা ডাউন, তাহলে এটা কি হতে পারে? আইদার ওয়ান অর এ, এটা হতে পারে বি অর টু। অ্যান্ড যখন আমি দেখব এই লাইনটাকে ওভারল্যাপ করছে, অ্যান্ড গেস what, এখানে কিন্তু মার্কেট ওপরে যাওয়ার পর এই রেড ক্যান্ডেল দ্বারা ওভারল্যাপিং হচ্ছে, তখন আমি বুঝে নিয়েছি যে ভাই এটা একটা ইম্পালসিভ স্ট্রাকচার হতে যাচ্ছে, যা যাচ্ছে বললে ভুল হবে, হতে পারে। সো অ্যান্ড আমার এই যে সিক্স ওয়ান এইট লেভেলটা, এটা কিন্তু স্লাইটলি মিস করে গিয়েছে। যদি এটা টাচ করতো আমার ইম্পালসের দিকেও যাচ্ছে, আবার কারেক্টিভ স্ট্রাকচারের দিকেও হতে পারে, দুইটার দিকে হতে পারে। তখন আমার এখানে ট্রেড নেওয়াটা যুক্তিসঙ্গত হবে না। যেহেতু সিক্স ওয়ান এইট লেভেলটা মিস করে ফেলেছে, আপনি যদি এইখান থেকে এখান থেকে ফিব লেভেল টানেন, এখান থেকে এ পর্যন্ত ফিব লেভেল টানেন, আপনি দেখবেন সিক্স ওয়ান এইট লেভেল এখানে স্লাইটলি মিস করে গিয়েছে। তখন আমি বুঝেছি ওকে আমার ইম্পালসের ডাইরেকশন ঠিক আছে। তখন আমি এখানে এই ক্যান্ডেলটা ফিফটি পার্সেন্টের উপর, কোনো একটা ক্যান্ডেল যদি এরকম থাকে অ্যান্ড পরবর্তী ক্যান্ডেলের বডি যদি এটা ফিফটি পার্সেন্টের উপর কাভারেজ দিতে পারে, তখন ধরে নিতে পারেন যে এইটা একটা বেয়ারিশ হতে পারে। যদি রেজিস্ট্যান্সে থাকে তাহলে বেয়ারিশ, আর যদি সাপোর্টে থাকে তাহলে বুলিশ, সর্ট অফ এইরকম, রাইট? সো পিয়ার্সিং বলতে পারেন, লাইক এত ডিটেলস আপনার নাম জানার দরকার নেই, বাট লাইক বেসিক থিম হচ্ছে এইটা। সো এখানে আমি শর্ট করি অ্যান্ড পরবর্তী ক্যান্ডেল থেকেই আমি সুন্দর প্রফিটে চলছিলাম। অ্যান্ড আমি কিভাবে এখানে এক্সিট করলাম কেন? আমি তো এখানেও এক্সিট করতে পারতাম, কেন করেছি? এর কারণ হচ্ছে প্রিভিয়াস যে ভিডিওগুলো, যে আমার মিনিমাম টার্গেট হচ্ছে টেক আউট the three, এই take out taking out the three হচ্ছে আমার মিনিমাম টার্গেট। যখন আমি দেখলাম যে মিনিমাম টার্গেট দিয়েছে and it ended at a highest volume, এখানে ভলিউমগুলো খেয়াল করেন আর এই জায়গার ভলিউমটা খেয়াল করেন। যখন এই জায়গার ভলিউমটা দেখলাম হাইয়েস্ট ভলিউম খেয়াল করেছি, তখন আমি বুঝেছি ভাই আমার এখান থেকে বের হতে হবে। অ্যান্ড নাইসলি আমি এখান থেকে বের হয়ে আমার এখানে ফোর থাউজেন্ড টাকার একটা টিপি হিট হয়েছে। সো আমি যে ক্রাইটেরিয়াটা বললাম, ওয়ানের ওপর overlapping, two point six one eight, one point six one eight লেভেলগুলো, and এটা কি ইম্পালসিভ অ্যান্ড কারেক্টিভের মধ্যে ডিফারেন্স বোঝার জন্য সিক্স ওয়ান এইট লেভেলটা, এই রেড কালার জোনটা, ওভারঅল ভলিউম, তারপরে volume goes down, volume went up, এই যে জিনিসপত্র, তারপরে ইম্পালস হওয়ার চান্সেস যেগুলো, এগুলো যে ব্রেকডাউন করলাম, আপনার যদি এই জিনিসগুলো একটু ক্লিয়ার হয় আমি বা একটু ক্লিয়ার থাকে, আমি আমি বিশ্বাস করি যে আপনি আপনার উইনিং রেশিও যদি হয় ফিফটি পার্সেন্ট, আপনি পরবর্তীতে অ্যাটলিস্ট ফিফটি ফাইভ percent অথবা সিক্সটি পার্সেন্টও যেতে পারেন। It depends on the market by the way, but আমি আশা করি আপনি এটা পারবেন। সো আমার এই এপিসোড থেকে বা এই ভিডিও থেকে আশা করি কিছুটা হলেও শিখতে পেরেছেন। যদি কিছুটা হলেও আপনাদের বেনিফিট হয়ে থাকে তাহলে কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাতে পারেন। অ্যান্ড নেক্সট কোন ধরনের এপিসোড আপনারা দেখতে চান, আমি চেষ্টা করবো ওই ধরনের এপিসোড তৈরি করতে, বাট আমার যেহেতু সময় হয় না, আমি একটা ফুল টাইম বিজনেস রান করি, এই কারণে আমার ভিডিও তৈরি করা হয় না। So yeah, that's it. So yeah, that's it guys. I hope you guys enjoyed this video so far. If you do, please consider subscribing to my channel because more quality contents are coming up. Alright guys, take care and Allah Hafiz.